সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার। তো মোটামুটি একেবারে শুকনো হাড্ডিসার বলা যাবে না, আমরা দেখছি শরীরে যথেষ্ট পরিমাণ গোস্ত আছে। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। রবিবার তিরিশ জুলাই দুই হাজার তেইশ। আমরা একটু শুরুতেই এক নজর গরুগুলো সবগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা এ পাশে দেখছি রফিকুল ভাইকে গরুর কিন্তু অলরেডি যত্ন করতেছেন। একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাইয়া এখানে আটটা নিয়ে ভাইয়া, আটটা নিয়ে
আজকে আটটা। এই আটটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
তো বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারের সার ব্যবস্থা ভাই সীমিত আছে ভাই।
সীমিত আছে, চাহিদা
জি জি, চাহিদা প্রচুর আছে, চাহিদা প্রচুর আছে, আর রেটও কম আছে আর কি, মোটামুটি কমের মধ্যে আছে।
চাহিদা ব্যাপক, রেটও মোটামুটি কমের মধ্যেই বলা যায়।
যেরকম এই আজকের প্যাকেজটা আমার আগের প্যাকেজটা থেকে একটু ভালো কোয়ালিটি, খুব সুন্দর গরু, কালারও ভালো আছে, হ্যাঁ সব দিক দিয়ে ভালো আছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, কালারও ভালো আছে। দামটা ভালো নাকি কম?
দামটাও ভালো।
ভালো বলতে বেশি নাকি কম?
হ্যাঁ ভালো বলতে বলতে না, দামটা কম, কারণ আমি কম রেটে পাইছি, কম রেটে দিয়ে দেবো দর্শক ভাইদেরকে।
কম, কম রেটে, কম রেটে দিয়ে দেবো না, ঠিক আছে।
জি জি, কারণ ওই যে আমি একটা বলি, লাভ কম সেল বেশি, শেষে দেখা যায় লাভ বেশি।
সেল বেশি, শেষে দেখা যায় লাভ বেশি।
সপ্তাহে চারটা প্যাকেজ গেলে আলহামদুলিল্লাহ। জি জি, পাঁচ হাজার করে প্যাকেজ প্রতি থাকলেও আপনার বিশ হাজার টাকা লাভ হবে সব।
আলহামদুলিল্লাহ, না ঠিক আছে। অনেক বিশ হাজার টাকা সপ্তাহে, তার মানে আশি হাজার টাকা।
জি জি, কারণ সেলটা বেশি।
তেমন কেউ না। হ্যাঁ
আর অনেকে কি করে প্যাকেজ প্রতি দশ হাজার টাকা লাভের আশা, আমিও যদি দশ হাজার টাকা লাভ করি প্যাকেজে আশা করে থাকি, আমার প্যাকেজটা দশ হাজার লাভ করবো, দশটা করবো দশ হাজার লাভ করবো, আটটা করবো দশ হাজার লাভ করবো, দেখা যাচ্ছে বিক্রি হবে না, দেখা যাচ্ছে একটা প্যাকেজ সপ্তাহে এক সপ্তাহ ঘুরে গেল, কোনো লাভ হইলো না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে গেল। তাহলে সব মিলিয়ে ফলাফল দেখা গেল আরো জিরো।
হ্যাঁ জিরো।
তো সেক্ষেত্রে লাভ কম, সেল বেশি, দাম কম।
সেক্ষেত্রে সেল বেশি, দাম কম, আবার শেষে ফিরে আবার লাভ বেশি দেখা যায়।
কেমন আজকের প্যাকেজ? লাভ বেশি হয়ে যায়।
জি জি, না রেট আমি সীমিত রেট দিতে যাচ্ছি এখানে, যেন দর্শক ভাই নিতে পারে, যেন আমার প্যাকেজ আল্লাহর রহমে না আটকে, অল্প রেটে দিব সীমিত লাভে, এই বিয়াল্লিশ হাজার সাতশো করে, সাতশো করে।
কেমন রেট আজকে? হ্যাঁ, না আটকাই। বিয়াল্লিশ হাজার সাতশো। সবই তো সুস্থ সবল ইনশাল্লাহ, সবই সুস্থ সবল।
হ্যাঁ ইনশাআল্লাহ সবাই সুস্থ সবল। দেখেন চাম পাতলা দেখেন, হ্যাঁ ঢিলা আছে, এই দেখেন চাম দেখেন,
চামড়া ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা। চামড়া কি অবস্থা কি দেখলেন? ঢিলা।
এই দেখেন, দেখেন না কয় ইঞ্চি বাড়তি হচ্ছে, দেখেন
হ্যাঁ ঠিক আছে, যেখানে টানতেছেন সেখানেই বাড়তি হচ্ছে।
সেখানে বাড়তি হচ্ছে। গরু হাইট দেখেন, বডি দেখেন, হ্যাঁ প্রথম নম্বর দেখেন, ওজন দেখেন, ওজন দেখেন প্লাস কম বেশি দুই মনের কাছাকাছি।
এটা হচ্ছে প্রথম নাম্বার। ওজন দুই মনের কাছাকাছি।
হ্যাঁ ইনশাআল্লাহ দুই মন।
এভারেজে কেমন হবে ভাই?
এবার আছে আপনার ধরেন সত্তর প্লাস আছে, প্লাস আছে।
সত্তর কেজি প্লাস গোস্ত হবে, কোনো
কোনো গরু এখানে পঁচাত্তর কেজি আছে, সত্তর কেজি আছে, কোনো কেজি আশি কেজি আছে।
আশি কেজি দিয়ে এভারেজে সত্তর কেজি প্লাস।
হ্যাঁ হ্যাঁ সত্তর কেজি প্লাস।
এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সরাই দেন দেখি এপাশে।
জি জি, এই দেখেন।
এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার।
হ্যাঁ এক নাম্বার দেখেন, এটা দুই নাম্বার ভাইয়া।
এটা দুই নাম্বার। এটা বয়স,
এটা বয়স আপনার চার দাঁত।
এটার বয়স চার দাঁত, দেশি।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত, দেশি গরু, কালার ভালো দেখেন।
হ্যাঁ, কালার ভালো, লাল কালার।
হ্যাঁ ইনশাআল্লাহ লাল কালার, খুব সুন্দর, তোলা ভালো আছে।
আর চার দাঁত বয়স মানে বয়স তো হালকা,
বয়স হালকা আছে, কিন্তু এটা বাচ্চা এখনো নেওয়া যাবে, তিন চারটা বাচ্চা নেওয়া যাবে।
আরও তিন চারটা নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওলান ভালো আছে।
ওলান ভালো আছে।
এই যে ওলানটা দেখছেন, দুধ দেখছেন কত করে।
আচ্ছা, না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, যাতে দেশি, দেশি গরু।
হ্যাঁ দুই নাম্বার গরু, দেশি গরু।
সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ ভাই, দেশি গরু।
তিন নাম্বার
এই তিন নাম্বারে যে গরু, হ্যাঁ কালো কালার দেখেন, কালো কালো।
কালো কালার, এটা বয়স,
এটা বয়স আপনার চার দাঁত, চার দাঁত দেখেন, দেশি গরু, সব দেশি গরু।
এটার বয়স চার দাঁত। এটা একটা দেশি, সব দেশি।
গরু ওজন আছে।
সিরিয়ালের তিন নাম্বার, চার দাঁত বয়স, চামড়া পাতলা, কাঁচা গরু, ডাবল বডির গরু এগুলো, হোয়াইট আছে।
হ্যাঁ গরু এই চাম, এই দেখেন চাম্পাতলা। হ্যাঁ কাঁচা গরু আর কি, এটাকে কাঁচা গরু। হ্যাঁ ডবল বডি গরু আছে। হ্যাঁ ওয়াইট আছে গরু, এখন পঁচাত্তর কেজি হবে।
এটা হচ্ছে পঁচাত্তর কেজি এখনই গোস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ গোস্ত হবে পঁচাত্তর কেজি।
তাহলে এটা কয় নাম্বার বললেন?
এটা আপনার হলো আপনার তিন নাম্বার।
তিন নাম্বার। আচ্ছা, একে সরাই দেন দেখি।
দেখুন
তিন নাম্বার হচ্ছে এইটা। এটা চার নাম্বার।
এটা চার নাম্বার।
এটার বয়স
এটার বয়স আপনার চার দাঁতের উপর খিল ফুটছে আর কি, খিল ফুটছে।
চার দাঁতের পরে খিল ফাটছে, দিয়ে ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ ছয় দাঁত হচ্ছে।
সুস্থ সবল, খুরা রোগ, ল্যাম্পি বা অন্য কোনো সমস্যা, অ্যালার্জি, কাশি কিছু নাই।
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো নিখুঁত গরু, কোনো কিছু নাই। দর্শক ভাই দেখে নেবে আসে, কিচ্ছু নাই, দর্শক ভাই আসে দেখে নেবে, দেখে নেবে,
দর্শক ভাইরা এসে দেখে শুনে নেবে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো গরু।
এটা চার নাম্বার।
দেখেন গরু কালার দেখছেন না, ওজন দেখেন গরু।
না ঠিক আছে। আচ্ছা, সরাই দেন। এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ এটা পাঁচ নাম্বার।
এটা একটা দেশি।
হ্যাঁ এটা দেশি।
এটা বয়স তো মানে হালকা,
এইটা বসে আপনার <laughs> চার দাঁত, তিন দাঁতের উপর চার দুই দাঁতের উপর খিল ফুটছে আর কি।
চার দাঁত, খিল ফাটছে, চার দাঁত হচ্ছে,
হ্যাঁ চার দাঁত হয়ে গেছে দেখেন না, এখনো বকনা টাইপের আছে, কেবল একটা বাচ্চা দিছে।
বকনা টাইপের হয়ে আছে, কেবল একটা বাচ্চা হয়েছে। সিরিয়ালের পাঁচ নাম্বার, সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
এটা দেশি, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ দেশি গরু। হ্যাঁ সুস্থ সবল।
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, ছয় নাম্বার,
এটা ছয় নাম্বার দেখেন ভাই।
ছয় নাম্বার। এটা একটা লাল কালার, না কি কালার বলা যাবে এটাকে?
হ্যাঁ এটা লাল মাটিয়া বলে, এটা লাল মাটিয়া।
লাল মাটিয়া। সিরিয়ালের ছয় নাম্বার, এটা হচ্ছে একটা লাল মাটিয়া কালার, চাম পাতলা, বডিটা ডাবল বডির, চওড়া বডি।
ছয় নাম্বার গরু। হ্যাঁ ভাই, এই যে চাম্পাতলা আছে গরু, বডিটা দেখেন, ডবল বডি, ডবল বডি আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো চওড়া বডি।
তাহলে এটা হচ্ছে ছয়।
হ্যাঁ ছয় নাম্বার।
বয়স বললেন
বয়স এটা আপনার ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় নাম্বার ছয় দাঁত। তার মানে তো সবগুলো তো হালকা বয়সের,
হ্যাঁ সবগুলো হালকা, এখানে চার দাঁত, ছয় দাঁত, ছয় দাঁতের উপর খিল ফুটছে, এই কোয়ালিটি সব।
খিল পড়ছে। মানে কেউ যদি মানে প্রজনন করাতে চায় সেটাও সম্ভব, সবগুলো দিয়ে বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, এগুলো সবগুলো বাচ্চা নেওয়া যাবে।
আচ্ছা, সাত নাম্বারটা, এটাও লাল মাটিয়া না?
এই যে সাত নাম্বার দেখেন, চার দাঁত। হ্যাঁ এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ অনেকে বসে বলবে ভাই এটা চার দাঁত তো না, মনে হয় শিং মাথা দেখেন।
হুম, দেখে মনে হচ্ছে যে বয়স্ক।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এটা এটা একটু দেখে দেয় দর্শক ভাইদেরকে, ওরা বুঝে যেন চার দাঁত। এই দেখেন চার দাঁত দেখছেন,
আচ্ছা, এই যে চারটা দাঁত। আর সামনে পিছনে হচ্ছে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, চার দাঁত।
সামনে পিছনে যে দাঁত হচ্ছে আর কি, দেখেন চার দাঁতে বলে একটু খিল পড়ছে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, চার দাঁত বয়স, বাচ্চা এখনো নেওয়া যাবে, তিন চারটা বাচ্চা নেওয়া যাবে।
দেখেন এটা সিরিয়ালের সাত নাম্বার। দেখেন এটা বাচ্চা এখনো নেওয়া যাবে, এখনো এখন তিন চারটা বাচ্চা নেওয়া যাবে। ওলানটা দেখেন, ওলানটা দেখছেন, খুব সুন্দর ওলান।
ওলানটা সুন্দর। আচ্ছা সরাই দেন। সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা,
সর্বশেষে আট নাম্বার দেখেন, ওজন দেখেন।
এটাও দেশি, দেশি গরু।
হ্যাঁ দেশি গরু,
বয়স এটা ছয় দাঁত বয়স।
বয়স আপনার এটা ছয় দাঁত। এই দেখেন চামড়ার লুচ আছে, যে দেখেন, দেখেন কঞ্চি বাড়তি হচ্ছে দেখেন।
চামড়া কি দেখলেন? লুজ আছে। আচ্ছা, কোন এক সময় যেটা চামড়া টাইট, এটা শুধু জাস্ট দেখানোর জন্য নিয়ে আসি তো।
হ্যাঁ ওটা একবার দেখানোর জন্য আনতে হবে, কিন্তু ওগুলা গরু আমরা কিনি না, কারণ আনে তো কিনে আনলে তো এটা আমাকে বিক্রি করতে হবে, লস খেতে হবে না, কিন্তু যে কোনো এক জায়গায় লটের মধ্যে ঢুকে দিলে দর্শক ভাই লস খাবে, ঠকে যাবে, ওই জন্য আমরা ঠকা নিয়ে ব্যবসা নাই আমার কাছে।
হ্যাঁ, কেনেন না, বিক্রি করতে লস খেতে হবে, যে নেবে উনি একটু ঠকে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা সর্বশেষ সাত নাম্বার, সাত নাম্বার সরাই দেন, ইয়া সরি আট নাম্বার, আট নাম্বার সর্বশেষ আট নাম্বার।
হ্যাঁ সাত নম্বর ভাইয়া। হ্যাঁ এটা আট নম্বর শেষ।
আর এটা হচ্ছে সাত নাম্বার। হ্যাঁ দেখি আমরা, এটা ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নম্বর। এই লাল মুখি করে দিই মুখটা
তাহলে রফিকুল ভাই আজকে প্যাকেজের রেট বললেন
বিয়াল্লিশ হাজার সাতশো করে লালটা দড়িটা ঢুকে দেওয়া হবে।
বিয়াল্লিশ হাজার সাতশো। এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায়, যেভাবে আজকে দাম দর করে নিয়ে গেল, এভাবে কেউ যদি কেউ নিতে চায়, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, যেরকম আজকে পনেরোটা গেল, এক ভাই আর নয়টা প্যাকেজ নিয়েছিল, আমাকে বলছে ভাই আর কয়টা গরু নিতে হবে, মানে ভাই আমার কাছে গরু আছে সমস্যা নেই, উনি ছয়টা গরু এখান থেকে নিল।
হ্যাঁ নিয়ে গেছে, এভাবে দাম দর করে নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ এভাবে দরকার নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
জি জি।